আপনি কি জানেন স্বামী বিবেকানন্দ কীভাবে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের সাথে জড়িত? আসুন জেনে নিই। স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ দক্ষিণেশ্বর মন্দিরের সাথে একটি গভীর এবং তাৎপর্যপূর্ণ সম্পর্ক স্থাপন করেছেন। তিনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য, যিনি দক্ষিণেশ্বর কালী মন্দিরে শিষ্যত্ব গ্রহণ করেন। রামকৃষ্ণ পরমহংস ছিলেন একজন মহান আধ্যাত্মিক গুরু, যিনি কালী দেবীর প্রতি গভীর ভক্তি এবং বিশ্বাস স্থাপন করেছিলেন। দক্ষিণেশ্বরের এই মন্দিরটি কালী মাতার পূজার জন্য বিখ্যাত এবং এখানে রামকৃষ্ণের আধ্যাত্মিক অভিজ্ঞতা ও সাধনা সংগঠিত হয়েছিল। স্বামী বিবেকানন্দের জীবনে দক্ষিণেশ্বরের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি রামকৃষ্ণের দর্শন ও উপদেশগুলি গ্রহণ করে তা আত্মস্থ করেন এবং পরে সারা বিশ্বে এই দর্শন ছড়িয়ে দেয়। বিবেকানন্দের মতে মানবতার কল্যাণের জন্য আত্মা জ্ঞান অর্জন অপরিহার্য। স্বামী বিবেকানন্দ দক্ষিণেশ্বর মন্দিরে তার প্রথম গুরু রামকৃষ্ণের থেকে শিক্ষা প্রাপ্ত করেন এবং অভিজ্ঞতা ব্যবহার করে ভারতীয় সমাজে এক নতুন আধ্যাত্মিক আন্দোলনের সূচনা করেন। তিনি বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেন এবং ভারতীয় ধর্ম ও দর্শনের মহান ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরেন। দক্ষিণেশ্বরের শিক্ষা তাকে আত্মবিশ্বাস এবং শক্তি দেয়, যার ফলে তিনি সমাজ সংস্কার ও ধর্মীয় সমন্বয়ের জন্য কাজ করেন। দক্ষিণেশ্বর মন্দিরের সাথে স্বামীজির সম্পর্ক একটি আধ্যাত্মিক কাঠামোরূপে কাজ করে, যা তাকে বিশ্ব মানবতার উন্নয়নে উৎসর্গিত জীবনযাপন করতে প্রেরণা দেয়। তার দ্বারা প্রতিষ্ঠিত স্বামী বিবেকানন্দের আদর্শ আজও ভারতীয় সমাজে একটি আলোকবর্তিকা হিসাবে কাজ করেছে। এটি প্রমাণ করে যে দক্ষিণেশ্বরের কালী মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখান থেকে বহু মানুষ নিজেদের আত্মিক পথের সন্ধান পান। দক্ষিণেশ্বরের এই মন্দিরের ভৌগোলিক ও আধ্যাত্মিক গুরুত্ব স্বামীজির জীবনে একটি মাইল ফলক। এখানকার পরিবেশ তাকে শিখিয়েছে কিভাবে সত্যের প্রতি দৃঢ় বিশ্বাস এবং আধ্যাত্মিকতার চর্চা করে সমাজের কল্যাণে কাজ করতে হয়। বিবেকানন্দের কথায়, যেখানে মানুষের সেবা সেখানে ঈশ্বরের সেবা। এই দর্শনে দক্ষিণেশ্বরের মন্দিরে তার প্রাপ্ত শিক্ষা থেকেই উদ্ভূত। এইভাবে দক্ষিণেশ্বর মন্দির এবং স্বামীজি দুইয়ের মধ্যেই একটি অটুট সম্পর্ক গড়ে উঠেছে, যা ভারতীয় আধ্যাত্মিকতা ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।